Karachi পাকিস্তানের বৃহত্তম এবং সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর। একসময় যা ছিল পাকিস্তানের রাজধানী, আজ তা অলিখিত বাণিজ্যিক রাজধানী। কিন্তু এই শহরের আনাচে কানাচে লুকিয়ে আছে বাঙালিদের এক করুণ ইতিহাস। পাকিস্তানে প্রায় তিরিশ লাখ বাঙালি বসবাস, যার মধ্যে প্রায় বিশ লাখই করাচিতে। ব্রিটিশ আমল করাচির বন্দর শহরে প্রথমবারের মতো পা রাখে বাঙালি জেলেরা। উর্দুভাষী ব্যবসায়ীরা তাদের নিয়ে আসেন সমুদ্র উপকূলবর্তী অঞ্চল থেকে। তারপর থেকেই করাচির বুকে জন্ম নেয় এক ছোট্ট বাংলাদেশ, যেখানে বাঙালি পাড়াগুলো একে একে গড়ে ওঠে। ওরাঙ্গী টাউন, Ibrahim Haidari colony, Bilal colony, Ziaul Haq colony, Musa colony, Machar colony, Chittagong colony এবং ল্যারির বাঙালি পাড়া। এসব জায়গায় বাঙালি বসতি এতটাই গভীর যে করাচিকে ছোট্ট বাংলাদেশ বলে অভিহিত করেন অনেকেই। পৃথিবীতে বাঙালিদের সবচেয়ে বড় দশটি শহরের একটি করাচি। শুধু তাই নয়, করাচি বিশ্ববিদ্যালয় থেকে বাংলায় মাস্টার্সও করা যায়। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের পর পাকিস্তানে চলে যাওয়ার পর বাঙালিদের কিছুটা আপন করেছিল পশ্চিম পাকিস্তানিরা। তার পেছনে অন্যতম কারণ হল ভারত বিদ্বেষ। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই শুরু হয় বাঙালিদের দুর্দশা। পাকিস্তানে বসবাসরত বাঙালিদের জীবন হয়ে ওঠে বিষময়। তাদেরকে ডাকা হয় পাকিস্তানি মীরজাফর। ঘৃণা, বৈষম্য, চরম নির্যাতনের শিকার হচ্ছেন তারা। নাগরিকত্ব থেকে বঞ্চিত, জাতীয় পরিচয়পত্রহীন এই বাঙালিরা আজও সেখানে কাজ করতে হচ্ছে ওয়ার্ক পারমিট নিয়ে, যা তারা পায় ঘুষ দিয়ে। গিঞ্জি বস্তিতে নোংরা পরিবেশ, দিনরাত বিদ্যুৎহীন অবস্থায় কাটাতে হয় তাদের জীবন। স্কুলে যেতে পারে না তাদের সন্তানেরা, কেনা যায় না কোনো জমি বা বাড়ি। বেঁচে থাকার জন্য বাঙালিদের করতে হয় নিম্নমানের কাজ, ফুটপাতে হকারি, সবজি বিক্রি কিংবা মাছ ধরার মতো গুরুত্বপূর্ণ কাজ। অথচ করাচির মাছ ব্যবসা পুরোপুরি নির্ভর করে বাঙালিদের উপর। পাকিস্তানের রাজনীতিবিদদের কাছে বাঙালিদের সমস্যাগুলো আজও উপেক্ষিত। দুই হাজার আঠারো সালে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান প্রতিশ্রুতি দিয়েছিলেন বাঙালিদের নাগরিকত্ব দেওয়ার, কিন্তু সেই প্রতিশ্রুতি আজও রয়ে গেছে কাগজ কলমে। বারবার আন্দোলন করেও বাঙালিরা পায়নি তাদের অধিকার। এদিকে সময়ের সাথে সাথে পাকিস্তানে জীবনযাত্রার ব্যয় বেড়েছে, আর পুলিশের নির্যাতনও যেন বেড়েছে বহুগুণে। যুগের পর যুগ ধরে শোষিত ও নিপীড়িত হয়ে বাঙালিরা পাকিস্তানে বেঁচে আছে, মানবেতর জীবনযাপন করে, কিন্তু তাদের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। আজ করাচির বাঙালিরা এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে তাকিয়ে আছে। নিজেদের পরিচয়হীনতার গ্লানি নিয়ে তারা জন্ম দিচ্ছে এক নতুন প্রজন্ম, যারা জানে না কিভাবে তাদের ভবিষ্যৎ গড়ে উঠবে। Bangla Affairs news desk.